সোনাইয়ের এত ঠান্ডা লেগেছে, জ্যাকেটের পকেটে থেকে প্যান্টের পকেটে হচ্ছে হাত ঢুকিয়ে দিয়েছে। আর এখানটায় হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, কারণ কি এখানটায় ভীষণ নেটওয়ার্কের সমস্যা, এত নেটওয়ার্কের সমস্যা যে মানে একটু মানে কিছু করা যাচ্ছে না।
ওই দেখো
আমি জাস্ট ভিডিওগুলো করে নিচ্ছি, আর এগুলো হচ্ছে পরে গিয়ে বাড়িতে গিয়ে আপলোড করবো। ওই দেখো তোমাদের দাদা ভাই। আর এখানটা মানে
এখানটায় এই নরম মাটি, এই নরম বালি, ওপরে জল।
প্রচুর প্রচুর বালি, মানে বালিতে হাঁটতে গেলে হাঁপিয়ে যাবে এমন একটা অবস্থা। আমি 10-12 বছর আগে যখন এসেছিলাম এত বালি ছিল না, আর এখন প্রচুর মানে বালি হয়ে গেছে। তো যাই হোক প্রচুর মানে আগে এইখানে জল আসতো, এখন সেই জলটা আসে সেইখানটায়।
এই যে এইগুলো, এই যে এইগুলো দেখ,
ওই একটা ট্রলার যাচ্ছে।
কোনটা এত পরিমাণে বালি।
এই যে এইগুলো দেখা যাচ্ছে মা, এই যে ওইটা হচ্ছে গিয়ে watch tower, watch tower.
হ্যাঁ sunset point,
ওই দেখো ওই দুটো একটা উইন্ডমিলের পাশে ওই ওই উঁচু লম্বা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 ওইটা।
হুম হুম, ওইটাই সানসেট পয়েন্ট।
না না ওটা ওয়াচ টাওয়ার, সানসেট পয়েন্ট ওর থেকে আরও যেতে হবে। এই এই দেখো ও মা, এই দেখো এই যে গাছগুলো, এসব গাছ কিন্তু সব আরো নিচে আছে, নিচে আছে সব বালি, এত বালি উপরে গিয়েছে কি করে,
চলো হাঁটি হাঁটি করে যাই, আবার ফিরে আসবো আবার। হ্যাঁ হ্যাঁ, আরে হাওয়ায় উড়ে উড়ে দেখছো না, মানে এত পরিমাণে
হাওয়ায় উড়েই গেছে।
জলের ঢেউ মারে যখন হাওয়া ছাড়ে, আজকে তো হাওয়া নেই, জলের ঢেউ মারে, ওই এসে ধাক্কা লাগতে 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 উঁচু হয়ে যায়।
বালি, মানে প্রচুর বালি ওরকমই একদম সেই রাস্তা পার হয়ে ওই পারে চলে গেছে এত। আমরা যে হোটেলটাতে নিয়েছি হোটেলটা একদম মানে জানলা দরজা পর্যন্ত বালি ভরা ভরা। মানে তুমি যদি মানে নদীর আশেপাশে হোটেল নাও বা রুম নাও তো কি হবে, বালি, প্রচুর বালি। আমাদের তো যে রুমটা নিয়েছি রুমের ভিতরে প্রচুর বালি। তো যাই হোক চলো, আমরা সানসেট দেখতে এসেছিলাম, তো সত্যি দেখতে অসাধারণ সুন্দর লাগছে, খুঁজে পাচ্ছি না। ওই দেখো, আরে একদম সুন্দর লাগছে।
ভিড় হচ্ছে এইবার ওইখানে, ওই ছাতা আর ওখানে।
তো চলো,
এই দেখো ঘোড়ায় হেঁটে হেঁটেই কি হয়েছে, এগুলো সব সকালবেলা
আর এখানটায় হচ্ছে, আর আমরা লোক
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার পাট।
করে
সমাগম থেকে অনেক দূরে আছি, সেইখানটায় হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে লোক আছে। আমরা একটু ফাঁকার দিকে এসেছি ঘুরতে।
কালকে কিন্তু ভোরবেলা উঠবে,
আর কালকে সকালবেলা হচ্ছে আমরা আবার সূর্য ওঠা দেখব, নতুন সূর্য ওঠা।
কালকে ভোরবেলা উঠবে।
কালকে ভোরবেলা উঠে যখন দেখবো আমরা, তখন তোমাদেরকে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাইয়ের নতুন বছর ভালো কাটুক। আমাদের তো প্রথম বছর আমরা মানে 2025 সালটা আমার কাছে মানে স্মরণীয় হয়ে থাকবে। তাই 2026টা যেন ভগবান না করুক আমার আরও খারাপ কিছু দেখতে হয়। তো তাই আমার মতন না কারোর যেন না খারাপ কিছু হয়। সবাই ভালো থেকো আর সবাই সুখে থেকো, ঠিক আছে? তো সবাই বাই করে দাও।
আমি পকেট থেকে হাত বের করবো।
<laughs> তো চলো টাটা। আর আমাদের হুটাহুট মানে প্রোগ্রাম হয়েছে, আমরা মানে হুট করে চলে এসেছি। আমরা কিন্তু যে প্ল্যানিং ছিল আসবো এমনটা নয়, আমরা মানে হঠাৎ করে কালকেরে রাত্রেবেলা মানে ঘুমাতে যাওয়ার সময় প্রোগ্রাম হলো যে আমারই ইচ্ছা হয়েছে, সোনাই বারবার বলছে চলো ঘুরে আসি, কোথাও থেকে ঘুরে আসি। তো দুম করে আমার ইচ্ছা হলো
বুঝলে আপনি, এইগুলোই জল আসে ও আপনি।
এইগুলো জল আছে।
হ্যাঁ এইগুলো জল আসে তো, জল এই অবধি, এই মুখ অবধি আসে, এই মুখ অবধি।
যে একটু বকখালি থেকে ঘুরে আসি। তো যাই হোক চলে এলাম।
হ্যাঁ ঢেউ মেরে মেরে ওপরে যায়।
আর একদিন ইচ্ছা আছে খুব মৌসুমি আইল্যান্ডে যাওয়ার, মৌসুমি আইল্যান্ডে যাওয়ার ভীষণ ইচ্ছা আছে। তো জানি না, যদি বেঁচে থাকি মৌসুমি আইল্যান্ডে যাব, তবে এখন না, একটু ঠান্ডাটা কমলে যাওয়ার খুব ইচ্ছা আছে।
এখান থেকে তো এটা পুরো সমতল। এই তো ওখান থেকে এটা কিন্তু পুরো সমতল।
আর এখন যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু ভালো আছে, আমার তো মানে আমি নিজে ভীষণ খুশি।
জল চলে আসে, উঁচুটা জেগে থাকে, এখানে জোয়ারে জল ঢোকে
2025, 2024
আর সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়।
তো আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। জানি না 2026-এ আমার কপালে কি আছে। তো ভগবানকে বলি যেন না ওই দিনগুলো আবার আমার সামনে ফিরে আসে।
সব জল
মোটামুটি সব গুছিয়ে একটু নিয়েছি, আর যেন না কিছু হয়।
আমরা কোথায় যাচ্ছি?
তো যাই হোক,
কেন যাচ্ছিটা কেন?
আমরা হাঁটতে বেরিয়েছি।
ওইদিকে ওইদিকে ভিড় প্রচুর, ওই জন্য।
তো চলো, আর নৌকা এখান থেকে অনেক দূরে, অনেক দূরে, অনেকটা দূরে, তোমাদেরকে দেখানো যাবে না। তো যদি নৌকার কাছাকাছি যাই তোমাদেরকে দেখাবো।
জাহাজ জাহাজ।
জাহাজ, হ্যাঁ ওইগুলো বড় বড় জাহাজ না? আর আমি খালি নৌকা নৌকা করে যাচ্ছি, সব বড় বড় জাহাজ এখানটায়। সেই যে ওইখানটা কি সুন্দর লাগছে, একদম সেই সুন্দর লাগছে, হেব্বি লাগছে।
সূর্যটা এখন নিচে নামলে আরো দেখতে দেখতে পেতাম দারুণ।
তো যাই হোক, আর একটা জিনিস, এখানে সব ছেলেমেয়েরা প্রেম করতে আসে, ওই দেখো। তো যাই হোক চলো, ওরা ওদের কাজ করুক, আমরা আমাদের কাজ করি। সবাই ভালো থেকো, টাটা।